তো Railway group d result কিন্তু আউট হয়ে গিয়েছে আজ তিনটের সময়। তো তিনটের পর কিন্তু ওয়েবসাইটে খুব প্রবলেম থাকার কারণে কেউই ওয়েবসাইট খুলতে পারছে না, তো যার জন্য আমি এই ভিডিওটি তৈরি করছি। তো এখানে কিছু পিডিএফও রয়েছে, তার সঙ্গে কাট অফও রয়েছে, আপনারা দেখে চেক করে নিতে পারেন, এই ওয়েবসাইটে যাওয়ার দরকার নেই। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভিডিওতে সমস্ত কিছু থাকছে। তো আপনারা দেখছেন EnterTech Bangla ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওতে আমি গ্রুপ ডির কাট অফ এবং গ্রুপ ডি রেজাল্ট সম্বন্ধে আলোচনা করব। তো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে আমি এই ধরনের ভিডিও আপলোড করা মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো চলুন দেখে নেওয়া যাক। তো বিস্তারিতভাবে দেখে নেওয়ার জন্য প্রথমে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কলকাতা যে জোনটা রয়েছে সেই কলকাতা জোনের সম্বন্ধেই আলোচনা করব। তো কলকাতা জোনেরই বেশিরভাগ রয়েছে, তার সঙ্গে গুয়াহাটি জোন রয়েছে এবং অন্যান্য যে সমস্ত জোন রয়েছে সমস্ত জোনই এই ভিডিওতে থাকছে। তো কলকাতা জোনের প্রথমে দেখে নিই। তো কলকাতা জোনের ওয়েবসাইটে কিন্তু রেজাল্টটা চেক করা কিন্তু খুবই প্রবলেম হচ্ছে, তো যার জন্য আমি কিন্তু কলকাতা গ্রুপ ডি যে কাট অফ রয়েছে সেই কাট অফটা কিন্তু আলাদাভাবে একটা ডাউনলোড করে রেখেছি, সেটা আপনাদের দেখাবো। তো প্রথমেই বলে দিই, কাট অফ কিন্তু অনেকটাই হাই গিয়েছে, যেরকম আপনারা কল্পনা করেছিলেন সেরকম কিন্তু কাট অফ যায়নি, তার থেকে অনেকটাই হাই কাট অফ হয়েছে। তো নর্মালাইজ মার্কস একদম দিয়ে দিয়েছে নর্মালাইজেশন করে, তো সেই জন্যই মার্কসটা কিন্তু হাই হয়েছে। তো দেখে নিই কলকাতা জোন প্রথমে। তো কলকাতা জোনের রেজাল্ট চেক করবার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে একটি অ্যাপস খুলতে হবে। তো অ্যাপসটা আমি প্রথমে আপনাদের দেখাচ্ছি। তো এই হচ্ছে ওয়েবসাইটে গ্রেড আপ অ্যাপটার নাম। তো গ্রেড আপ অ্যাপ থেকে আপনারা কিন্তু রেজাল্ট চেক করে নিতে পারেন প্রত্যেকটা জোনেরই। তো যে জোনে আপনারা ফিল আপ করেছেন সেই জোনের রেজাল্ট চেক করতে গেলে এই ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখতে পাবেন নোটিশ, মানে স্ট্যাটাসে দেখতে পাবেন এখানে দেওয়া রয়েছে Rrb group D result দু হাজার আঠেরো। তো এখানে কিন্তু সমস্ত পিডিএফগুলো কিন্তু পরপর রয়েছে, আপনারা কিন্তু এখান থেকে ডাইরেক্ট পিডিএফগুলো ওপেন করে আপনাদের রেজাল্ট চেক করে নিতে পারেন। তো এখানে কিন্তু সমস্ত কিছু ডিটেলস ভালোভাবে দেওয়া আছে, তো আপনারা দেখে নেবেন। এবং নিচে কমেন্টেও কিন্তু অনেকে কাট অফগুলো কিন্তু শেয়ার করেছে, আপনারা এখান থেকে কাট অফগুলো কিন্তু দেখে নিতে পারেন। তো আমি আরআরবি কলকাতা জোনের কাট অফটা আপনাদের দেখাবো। তো এখানে দেখে নিন আজমির কাট অফ একজন পোস্ট করেছে, তো এইভাবে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এইখানে একজন দেখুন রেজাল্ট শেয়ার করেছে, এটাকে আপনাদের একবার দেখিয়ে দিই। তো এখানে দেখে নিন আপনাদের রেজাল্ট, এই যে এরকমভাবে রেজাল্টটা কিন্তু দেখানো হচ্ছে। তো যেহেতু এখন ওয়েবসাইট খুলছে না সেহেতু এটা ভুবনেশ্বরের কিন্তু একজনের রেজাল্ট। তো এইভাবে কিন্তু আপনারা চেক করে নিতে পারেন। তো তারপরে আমি দেখিয়ে দেবো হচ্ছে কলকাতা জোনের কত কাট অফ হলো। তো কলকাতা জোনের কাট অফের জন্য আমি কিন্তু ওদের যে ইমেজটা ছিল সেই ইমেজটা কিন্তু অলরেডি ডাউনলোড করে নিয়েছি। তো সেটা আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে কলকাতা জোনে কিন্তু জেনারেলের কাট অফটা কিন্তু অসম্ভব হাই হয়েছে। তো এইটটি প্লাস কাট অফ কিন্তু কলকাতা জোনে জেনারেলদের জন্য এবং ওবিসিদের জন্য কাট অফ হচ্ছে সেভেন্টি ওয়ান।
দেখতেই পাচ্ছেন আপনারা কিন্তু ওবিসিদের জন্য সেভেন্টি ওয়ান, এসসিদের সেভেন্টি ওয়ান এবং এসটি ক্যাটাগরি যারা ফিফটি ফাইভ। তো কাট অফ কিন্তু অনেকটাই হাই গেছে এবং আপনারা রেজাল্ট যদি চেক করে নেন ওখান থেকে আপনারা যদি সিলেক্ট হন তো খুব ভালো, আর যারা সিলেক্ট হলেন অবশ্যই কমেন্টে জানাবেন যারা সিলেক্ট হয়েছেন। তো কাট অফ এতটা এক্সপেক্ট করা যাচ্ছিল না, যেহেতু নর্মালাইজেশান মার্কস তাই এতটা হাই দেখাচ্ছে। তো আপনারা এখান থেকে কিন্তু কাট অফটা দেখে নিলেন। এবং গুয়াহাটি জোন রয়েছে, তারপরে আরও আরও যে সমস্ত জোন রয়েছে সে সমস্ত জোনের কিন্তু কাট অফগুলো কিন্তু এইরকমই গেছে। তো আপনারা যখন ওয়েবসাইটটা খুলবে তখন আপনারা ভালোভাবে চেক করে নেবেন। তো এখানে কাট অফটা আমি আলোচনা করে দিলাম। তো ভিডিওটি আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, লাইক করতে কিন্তু ভুলবেন না এবং বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।